নারী ও শিশু নিরাপত্তার প্রশ্নে স্বরাষ্ট্র উপদেষ্টা আইন উপদেষ্টা নারী ও শিশু বিষয়ক উপদেষ্টা ব্যর্থতার দায় স্বীকার করে জবাবদিহি করতে হবে আজকে আমাদের পক্ষ থেকে পাঁচ দাবি আমরা ঠিক করেছি সেখানে প্রথম দুটি দাবি আমাদের আশীর্বাদ যে সন্ধানা হল শিক্ষার্থী তিনি ঘোষণা করেছেন বাকি তিনটি দাবি আমি এখানে বলছি প্রথম দুটির মধ্যে আমরা বিশেষ করে এখানে বিশেষ ট্রাইব্যুনালের কথা বলেছি এবং বিশেষ ট্রাইব্যুনাল

গঠন এবং সেলের কার্যকরিতা নিশ্চিত করতে হবে দেশে যৌন নিপীড়নের বিরুদ্ধে করা হয় আমরা এই দাবির ক্ষেত্রে বলতে চাই যে প্রতিটি বিচারের তদন্ত কার্যে যত ছলসল হয়েছে অপরাধীকে যদি আপনার পাশে বসে থাকে তাদেরকে আপনার আইনের হাতে তুলে দিন কারণ আমরা চাই যে প্রত্যেকটা